আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ দুধের সর দিয়ে খাঁটি গাওয়া ঘি তৈরি করব। আমি এই প্রথম আজকে তৈরি করলাম, খুবই ভালো লাগছে, সবচেয়ে খুব আনন্দ লাগছে। আমরা তো ঘি কিনে খাই, তারপর নিজের হাতে তৈরি ঘি, এত সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে, পুরো ঘর মৌ মৌ করছে, এতটা ফ্লেভারফুল। আর স্বাদের কথা কি বলবো, এতটাই ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঘিয়ের কালারটাও খুব সুন্দর এসেছে, খুব সুন্দর। সবচেয়ে বলবো দেখতেও ভালো লাগছে, এতটাই মানে আনন্দ লাগছে আমার কাছে। তো কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে ঘিটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দুধের সর তুলে মাখন এবং ঘি তৈরি করব। এখানে আমি তিন লিটার দুধ নিয়েছি, এক লিটার গলানো দুধ, মানে প্যাকেটের দুধ তিন লিটারই, আর দুই লিটার একটু আইস ছিল। তো এখন এটা গলবে। এটা আমি আস্তে আস্তে একদিন দুই দিন এরকমই মানে একটু পরপরই সর তুলে নেব, আর জাল করে করে অল্প অল্প আছে, মানে সপ্তাহে বা মাস ধরে আমি সরটা তুলবো না, আমি চেষ্টা করবো একদিন বা দুদিনের মধ্যেই সরগুলো তুলে নিতে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দুধটা জাল করতে দিয়েছি। প্রথমে হাই হিটে জাল হবে পাঁচ সাত মিনিট। আমি তো এখানে লিকুইড প্যাকেটের দুধ নিয়েছি, আপনাদের যদি সুযোগ থাকে গোয়ালা থেকে দুধ বা খাঁটি একদম ননিযুক্ত দুধ সেটাও নিতে পারেন। আমার সে সুযোগ নাই, তাই আমি কেনা প্যাকেটের লিকুইড দুধটাই নিয়েছি। দেখুন সরটা পড়েছে। এখন চুলার হিট একদম লো হিটে থাকবে, এখন কিন্তু বাড়ানো যাবে না। এখন এটা আস্তে আস্তে সরটা উঠিয়ে নেব। এটা কিন্তু ঢেকে জাল, এটা কিন্তু ঢেকে কখনোই দুধটা জাল করবেন না, তাহলে কিন্তু সর পড়বে না। আস্তে আস্তে ঠান্ডা হবে, তখন সরটা তুলতে হবে। আমি গরম অবস্থায় তুলেছি তাই ভালোভাবে উঠাতে পারছি না, পরেরগুলো ঠান্ডা করে আস্তে আস্তে উঠাতে হবে। ডিম আছে, এটা জাল করে করে নিতে হবে এবং যখনই সরটা পড়বে তখন চুলাটা পাঁচ মিনিটের জন্য অফ করে দিবেন। তখন আস্তে আস্তে এভাবে সরটা একটু ঘন হবে, মানে ভারী হবে। কোনোভাবেই চুলা বা হিট বাড়াবেন না। আমি তো এই যে এভাবে এরকম করে করে পাঁচ থেকে ছয় বার সরটা তুলে নিয়েছি। আস্তে আস্তে এখন বাকিগুলো এরকম করে নেব। তিন লিটার দুধ দুই দিন সারাদিন একটু পরপর জাল করে আমার এতটুকু সর হয়েছে। যদিও আরও এক কাপ দুধ আছে, একদম ঘন এবং লাল হয়ে গিয়েছে, ওটা থেকে আর সর তোলা যাচ্ছে না, এক দেড় কাপের মতো। তো ওইটুকু বাদে আমার এতটুকু সর হয়েছে। যে পাত্রে ঘিটা তৈরি করব ওই পাত্রে আমি সরটা ঢেলে নিচ্ছি। এটা আমি ডিপে রেখেছিলাম, দশ পনেরো মিনিট আগে এটা বের করেছি। এরকম একটা হ্যান্ড which দিয়ে আমি এখন এই সরগুলোকে খুব ভালোভাবে করে নেব।
আস্তে আস্তে একটু সময় সাপেক্ষের ব্যাপার, ধৈর্য নিয়ে খুব ভালোভাবে এই সরটাকে একদম মানে মিশিয়ে নিতে হবে, যেটাকে বলা হয়। এই কাজটা আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন। এটা কিন্তু ইলেকট্রিক না, শুধুমাত্র হাতের চাপে এরকম হয়। আমি কাজটা কিভাবে করছি এটা আপনারা চামচ দিয়েও বা হাত দিয়ে চটকিয়েও এভাবে মিশিয়ে নিতে পারেন সরটাকে, মানে যে যেভাবে করে সুবিধা হয়। আবার ব্লেন্ড করে ব্লেন্ডার একটু বরফের পানি দিয়ে সেখান থেকে এই মাখনটা তুলে নিতে পারেন। এটা কিন্তু পুরোটাই মাখন, এটাই মাখন। এটা যদি এখন আমি ভালোভাবে মিশিয়ে একটা বক্সে রেখে দিই, সেটাই কিন্তু মাখন আমাদের, এক্সট্রা অন্য কিছু না। আমি কিভাবে কাজটা করছি দেখে বুঝে নিচ্ছেন। মানে এখানে কোনো লাম্পস বা সরের যে একটা জড়তা বা জড়ো হয়ে থাকা, যেটা যে যেভাবে বলেন, সেটা থাকা চলবে না, একদম মিশিয়ে যেতে হবে, স্মুথ হয়ে যেতে হবে সবটা সম্পূর্ণ। যে পর্যন্ত না হয় ওই পর্যন্ত হাত দিয়ে চটকিয়ে বা ব্লেন্ড করে সেভাবেও করে নিতে পারেন। স্মুথ একটা টেক্সচার চলে আসবে। অনেকটা এসেছে, আরেকটু হলেই হবে, দেখতেই পাচ্ছেন আমাদের সরগুলো একদম মিশে গিয়েছে। চামচ দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চুলায় চলে এসেছি। প্রথমে একটু হিটটা বাড়িয়ে দিব চুলার, লো টু মিডিয়াম হিটে জাল করব। প্রথমে তিন চার মিনিট মিডিয়াম হিটে জাল করে নিয়ে তারপর চুলার হিট একদম লো হিটে করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, পুড়ে যাবে, ঘিটা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। এভাবে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে আর আস্তে আস্তে করে জাল করতে হবে। একটু পরপরই নাড়তে হবে। আমাদের ঘিটা প্রায় হয়ে এসেছে। নিচে যে সাদা অংশটা, সাদা যে যে মানে ইয়া ঘিয়ের যে এগুলো এগুলো কিন্তু খাওয়া যায় মুড়ি দিয়ে বা কিছু। তবে ঘিয়ের কালারটা আমরা ডিপ করতে চাইলে এগুলো একটু পোড়া পোড়া হয়ে যাবে, তখন ঘিয়ের কালারটা খুব সুন্দর আসবে। ওই ঘিটাই খেতে বেশি মজা হয়। আর যদি লাইট কালারের ঘি করতে চান তাহলে এখনই নামিয়ে নিতে পারেন। আমি আরেকটু ডিপ করব।
দেখতেই পাচ্ছেন আমার কতটুকু ঘি হয়েছে। ঘিয়ের গন্ধে পুরো ঘর ছেয়ে গেছে। নন স্টিকি প্যানে কিংবা লোহার কড়াইয়ে ঘিটা বানালে বেশি ভালো হয়, তাহলে লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। ঘিয়ের কালারটা দেখতেই পাচ্ছেন। আমি আরেকটু ডিপ করব, আরেকটু। চুলার হিট কিন্তু এই পর্যায়ে একদম লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি থাকবে, তা না হলে কিন্তু ঘিয়ের কালারটা তাড়াতাড়ি চলে আসবে, মানে পুড়ে যেতে পারে। যত ভালো কালার আসবে এর ফ্লেভার এবং টেস্ট দুটোই খুবই ভালো আসবে। তাই আমি একটু ডিপ কালারই করে নেব। এটা যখন ঠান্ডা হবে জমবে, আর একটু লাইট হয়ে যাবে। ঘিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, নর্মাল টেম্পারেচারে এখন ঠান্ডা করে নেব। এরকম কাঁচের জারে ঘিটা রাখার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা একদম খুব ভালো থাকে, অটুট থাকে। আমি এখন এটা ছেঁকে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার অনেকখানি এখানে ঘি হয়েছে। এটা এখনো অনেকটাই গরম, এখন আর আমি ঢাকবো না। নর্মাল টেম্পারেচারে এটাকে ঠান্ডা করে তারপর ফিরে আসছি আপনাদের সাথে দেখা করতে। নিজের হাতে বানানো ঘিয়ের যে ফ্লেভার, এতটাই আনন্দের, এতটাই মজার যা বলার মতো না। দেখতেই পাচ্ছেন, এই যে এই ডিপটা কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটাই আমার কাছে বেশি চুজ। তো আপনারা চাইলে আরেকটু লাইট করতে পারেন। যখন এটা ঠান্ডা হবে এরকম দানাদার ঘি হবে, অসম্ভব মজা। গরম গরম ভাত দিয়ে, পোলাও দিয়ে, আমি তো মুড়িও ঘি দিয়ে বানিয়ে খাই, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আসলে হাতে বানানোর ঘির ফ্লেভারই আলাদা, আমরা তো কিনে সবসময় খাই, তারপরও আমার কাছে খুবই ভালো লাগছে, অনেকটাই আনন্দ লাগছে। আমি এই প্রথম ঘি বানালাম, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমাদের ঘিটা, কতটা ফ্লেভারফুল যে হয়েছে সেটা আমি টের পাচ্ছি। এটা ঠান্ডা হওয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ থেকে ছয় ঘন্টা পর দেখুন আমাদের ঘিটা জমে গিয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে যা বলার মতো না। আমি আপনাদের ঘিটা একটু বের করে দেখাই। একদম দেখুন দানাদার, কত সুন্দর দানাদার একটা ঘি হয়েছে। আর ফ্লেভারের কথা কি বলবো, অসম্ভব ভালো হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।